মুন্না ভাই, এতগুলো ভিডিও চাই টিকটকে ভাইরাল হওয়ার তো কোনো নামই নাই, আর একশো দুইশো উপরে ভিউ হয় না।
এই মনু, ভিউ হয় না? আরে বেটা, কেন তোর ভিডিওতে ভিউ হইব? আমি তোর দেখাই দেবো, একশোতে একশো তোর ভিউ হইব।
কি বলেন মুন্না ভাই, কিভাবে একটু বলেন তো আমাকে।
আচ্ছা শোন, তোর কাছে এখন কত টাকা আছে?
আমার কাছে বিশ হাজার টাকার মতো আছে।
বিশ হাজার টাকা হইব না রে, বিশ হাজার টাকা হইব না। তুই কি তোর বাপ থেকে, মনু, তুই কি তোর বাপ থেকে কোন রকম ওই বিশ হাজার টাকা মিলাইয়া পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে পারবি?
হম, আশা করি সম্ভব হবে,
হুম, তাহলে তোর আমি একটা বুদ্ধি দিই, তুই একটা কাজ করবি, একটা পোলার রাখবি, বুঝছস?
সেটা পারবো।
পোলাটা খালি ভিডিও করবো, হ্যাঁ। আর তুই কি করবি, ধর পঞ্চাশ হাজার টাকা তোর কাছে আইলো, ধর তোর কাছে পঞ্চাশ হাজার টাকা আইলো,
হ্যাঁ,
হুম, এখন এই পঞ্চাশ হাজার টাকা রে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই পঞ্চাশটা পর্ব করবি, তার মধ্যে পঁচিশটা পর্ব করবি, পঁচিশটা পর্বের মধ্যে তুই দেখবি যে তোর মোবাইলে হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ ভিউ, তুই তুই হইয়া যাবি মানবতার ফেরিওয়ালা।
কি বলেন মুন্না ভাই, কেমনে সম্ভব?
আরে বেটা, হেঁটে কি করে কইতেছি, ধর তুই একজনের ভিডিও করবার লেগে রাখবি, হ্যাঁ, হে শুধু ভিডিও করবো, হ্যাঁ, কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করবো, তুই টোকাবি রাস্তায় কোনখানে অসহায় যে কাঙ্গাল ফাঙ্গাল আছে না, পড়ে থাকে, শুয়ে থাকে, কাইটিয়ে থাকে, না খাইয়ে থাকে, হ্যাঁ, এগুলো টোকায় টোকায় ধরবি, ক্যামেরাম্যান ভিডিও করবো, ঠিক আছে?
হ্যাঁ
তুই শুধু দৌড়ায় দৌড়ায় একটা ডিসকালার ধরবি, একটা ঠেলা গাড়ি ধরবি, এই ভাইয়া কেমন আছেন কেমন আছেন, মানে এমন ভাব দেখাবি তুই অনেক দরদি, মানে মানুষের লাগে তোর পড়াটা ভাইটা জায়গা। আসলে কিন্তু জানি ভিতরে যেটা আছে এটা আছে আছে, তুই দেখাবি যে তোর লাগে তোর মানুষের লাগে তোর যেটা ফাইটা জায়গা, ঠিক আছে? গরিব একটা মানুষের যাবি ঘুমের থেকে তুলবি, এ বস্তিতে যাবি, আর গন্ধ টন্ধ এগুলি কোনো ব্যাপার না, সহ্য করে লবি। বিয়ের থেকে তুলবি, ঘুমের থেকে তুলে করবি, এই ভাইয়া কেমন আছেন, এই সেই, হ্যাঁ আপনি এত গরিব কি করেন কি করেন, এগুলি জিজ্ঞেস করবি, হ্যাঁ আপনি চলে কেমনে, হ্যাঁ তখন গরিব মানুষের করবি একটা লটারি লটারিও করতে পারোস যে আপনি এখানে একটা কাগজ রাখবি, এখানে এক হাজার টাকার বাজার লিখবি, এখানে শূন্য, এখানে জিরো টাকা লিখবি, তিনটার মধ্যে একটা আপনি ধরবি, তিনটার ধরাবি, দেখবি যে এক হাজার টাকার মানে এক হাজার টাকার বাজার তুই হেরে দিবি, ধর পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, এক লিটার একটা সবজি, মানে এক হাজার টাকার ভিতরে বাজার করে তুই তার হেরে দিবি, এ তখন খুশি হয়ে যাবো। এরকম করতে করতে প্রতিটা পর্ব তুই এক হাজার টাকা করে করে খরচ করলি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এরকম করে তুই যদি দশটা পর্ব করস, তুই দেখবি যে তোর ভিউয়ার ফলোয়ার, তুই অবাক হয়ে যাবি, তোর নাম হয়ে যাবে তখন মানবতার ফেরিওয়ালা। এরকম করে একদিন রিক্সাওয়ালা ধরবি, আরেকদিন গরিব একটা ফলোয়ার ধরবি, আরেকদিন ঠেলা গাড়িওয়ালা ধরবি, আরেকদিন তোর ওই যে এরকম আর কি শুয়ে আছে গরিব কাঙ্গাল, ভিক্ষা করে কাঙ্গাল টাঙ্গাল আছে, এগুলো ধরবি, বুঝছস? ধরে ধরে এক হাজার এক হাজার টাকার বাজার করে দিবি। এই তুই আমার কথা শোন, তুই আট দশটা পর্ব করবি, দেখবি যে তোর ভিউয়ার হইতে হইতে ফলোয়ার হইতে হইতে তোর না ডাক নাম পুরো বাংলাদেশে সবাই করবো, আরে মানবতার ফেরিওয়ালা মুজাহিদ। তখন তোর নাম হয়ে যাবে মানবতার ফেরিওয়ালা মুজাহিদ। আমার কথা যদি বিশ্বাস না হয় তুই কইরা দেখ, ঠিক আছে? বেশি না, এক দুদিন পর পর একটা একটা ভিডিও করবি, তাহলে কত হইলো? পনেরো দিনে তিরিশ দিনে এক মাস না, পনেরো দিন পনেরো দিন ভিডিও করবি।
জি
তুই এক মাস পর আমার ইয়া কই, যদি তুই যদি মানবতার ফেরিওয়ালা না হস, তোর মোবাইলে হাজার হাজার ভিউ হইব, হাজার হাজার ফলোয়ার হইব, লেখা রাখ।
ঠিক আছে মুন্না ভাই, আমারও এরকম ভাবে করতে হবে। আমি টিকটকে দেখি তো, টিকটকে ইউটিউবে এরকম অনেক ভাইরাল হয়েছে এভাবে। হ্যাঁ, আমি দেখি তো টিভিতে অনেকে এরকম টিকটকে ইউটিউবে ভাইরাল, ইউটিউবে ভাইরাল হয়ে গেছে এরা, আহ মানবতার ফেরিওয়ালা হয়ে গেছে।
এই তো বেটা, তোরা আমি করলাম তো, দেখিস তুই তুই পনেরো দিন না, মাসে দুই একদিন দুদিন পর পর একটা ভিডিও করবি, দুদিন পর পর তোর এক হাজার টাকা খরচ হইব। ওই এক হাজার টাকা দিয়ে পর্ব করবি। আগের থেকে তোরা কইতেছি কাঙ্গাল কাঙ্গাল লোক দেখে বাইর করবি, কাঙ্গাল কাঙ্গাল লোক, বুঝছো? এক হাজার টাকা দিলে যাতে খুশি হয়ে যায়।
জি।
এক পাঁচ কেজি চাউল, এক কেজি ডাল, এক কেজি তেল, এক কেজি চিনি, এক হাজার টাকার ভিতরে তোর বাজার হয়ে যাবো। এই বাজারটা দিবি, হেরাও খুশি, তোরও ভিউয়ার হয়ে গেল, মানুষও খুশি, জনগণও খুশি, তুইও ভাইরাল, বাস কাম হয়ে গেছে গা।